দোয়া সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পরে আজানের দোয়া পড়েন তারপরে রসুলের প্রতি দরুদ পড়েন সালি হাসাল্লাম হাত উঠে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লা আজান হয়েছে একামত হবে আজান একামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে অজু করেন অজু করে হাটটা তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে দু নামাজ পড়েন দু ডাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো দান সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন এই কাজটাকে অসিলা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে পারা যাবে আরেকটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ দায় যখন আপনার মাথা

সেজদায় আল্লাহর যতটা কাছে থাকে অন্য কোন সময় এত কাছে যেতে পারবে না আর আমরা কি করে টুপ করে সেজদা দিয়ে টুপ করে উঠে যাই একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেই না সেজদায় দোয়া কবুল হয় প্রত্যেকটা সেজদা একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে পারলে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং শূন্য থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে মাফ করবো বলা যায় না দোয়া কবুল অন্যতম সময় রমাজান মাস যেটা সামনে আসছে রোজা রাখা অবস্থায় আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবেন সব এবং যখন মানুষ আপনার আমল দেখছে না আপনি গোপনে আমল করছেন সৎ আমল যে কাজগুলো মানুষ দেখছে না আপনি জানেন আল্লাহ জানেন ওই কাজগুলোকে দোহাই করে আল্লাহর কাছে দোয়া করেন কবুল হয়ে যাবে আরো আছে অসুস্থ হয়েছেন দোয়া করেন দোয়া কবুল হতে পারে অসুস্থ দেখতে গিয়েছেন বলেন বলেন আমার জন্য দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ রুগীর দোয়া ফেরেস্তাদের দোয়ার মতো রুগীর দোয়া একার দোয়ার মতো কবুল হয়ে যায় দোয়া কবুল করতে হলে বেশি বেশি দরুদ পড়েন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ওই কথা বলছিলাম তিনি বলছেন ইয়া রসল্লাহ আমি দোয়ায় কতটুকু দরুদ করব নবীজি বলছেন তোমার যতটুকু ইচ্ছা সাহাবী বলছেন আমি কি চার ভাগের এক ভাগ করব। নবীজি বললেন তোমার যতটুকু ইচ্ছা বাড়াতে পারলে ভালো হয় সে বলছে আমি কি তাহলে অর্ধেক দরুদ পরব নবীজি বললেন তোমার ইখতিয়ার যদি বাড়াতে পারো খায়ের সবশেষে সাহাবী বলছেন আমি কি পুরোটা সময় দরুদ পরব নবীজি বলেছেন তাহলে তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না তোমার কোনো টেনশন থাকবে না তোমার সব কিছু क्लियर ইহকাল পরকালের সব দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির দুনিয়া আখরাতে সমস্ত দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা বলে দেবো সেটা কি হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল আযিম কোন সুরায় আছে এটা কে বলতে পারবেন একজন আলেম একজন বলেছেন আমি জেনারেলদের কাছ থেকে বুঝতে কোথায় আছে হাসবি আল্লাহ লা ই লাহাই লাহু আই লাই হিল্তু আরী যে এই সুরা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি মুভ না মুসলিম না মুনাফেখ তার নাম সুরা তাওবা একটা সুরা কোরানের যে প্রমাণ করে দিবে যে আমি আসলে মুমিন।

দুনিয়া আখরাতের যে কোনো প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবে এটা আর একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল এবার বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহিম আলি হিসালাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আমি এই আগুনের ব্যাপারে আপনাকে হেল্প করতে পারি ইব্রাহিম আলী ইসলাম বলছেন আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক বলার সাথে সাথে আল্লাহ পাক বললেন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য আমনগুলো নিয়মিত করেন করার তৌফিক দান করুন একবার নবী আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে আছেন এবং তখন ফজরের আজান দিয়েছে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লায় নামাজ পড়ছে এবং নামাজ শেষ করে তিনি সুফান আল্লাহ লা আল্লাহ আকবর এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন চলে গেলেন নামাজে সালি হাসাল্লাহ গিয়ে সালাদ পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপর এশাকের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ সেরে বাসায় ফিরে দেখলেন স্ত্রী রদি আল্লাহ তখনও ওই অবস্থাতেই বসে আছেন এবং তাসমি তাহলিল করছেন আল্লাহ নবী সালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছো তখন থেকেই তাসমি তাহলিল করছো তার স্ত্রী বললেন হ্যাঁ ইয়ারসাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছি কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছি তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমারটাকে আরেক পাল্লায় রাখা হয় আমারটা ভারী হবে বলে আমি আশা করি সেটা কি সেটা হচ্ছে এক আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দুই আদাদা খলকিহি তিন ওয়ারিদ নাফসিহি চার ওয়া যিনাত আরশিহি পাঁচ ওয়া মিদাদ কালিমাতি এই পাঁচটা কালিমা তিনবার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদ নাফসিহি ওয়া যিনাত আরশিহি ওয়া মিদাদ কালিমাতি পড়া যায় সকালে তিনবার বললে এই দেখেন তিন চার পাঁচ ঘন্টার ইবাদতের নাকি পাচ্ছেন আপনি আরেকটা বলে দেই ফজরের নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ দোয়া করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তসবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রাকাত নফল নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল আলী হাসাল্লাম তার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল উমরান নাকি দেয়া হবে এই আমলগুলো করতে খুব কষ্ট হবে ভাই জুমার দিন আসবে পরশু দিন আসবে না অনলি একটা আমল বলছি জুমার দিন আমি তিনটা আমলকে বেশি গুরুত্ব দেই এক নাম্বার হচ্ছে সুরাতুল কাহাফ যেটা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া এই দিন দরুদ পেশ করা হয় নবী সাল আলী কাছে আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হলো আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরজ গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আতর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চোর নয় পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুদ্া শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম খুদ্া দিচ্ছে সে চুপচাপ শুনছে কাউকে কষ্ট দেয় না এমন কি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ করো এতটুকু বলে না চুপচাপ খুদ্া শুনে নামাজ পড়ে ইমামের সাথে সালাম ফিরায় নবী সাল্লাম বলছেন এই যে প্রতি পদক্ষেপ হেঁটে এসেছে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজান নাকি দেয়া এই আমলগুলো খুব সহজে আমরা করতে পারি আমি শুরু করলাম কিছু আমল দিয়ে যে আমলগুলো আপনারা নিয়মিত করার চেষ্টা করেন আল্লাহ পাক আপনাদের সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন আর কিছু কিছু সূরা আছে যেগুলো নিয়মিত পড়তে হয় যেমন সূরা ফালাক সূরা নাস সূরা ইখলাস সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তিন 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 নয় আবার তিন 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 নয় নবী সাল্লাহাম বলছেন দৃশ্য অদৃশ্যের যে কোনো অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশালা